আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখেন আমার বাগানের পুঁই শাক কতগুলা হয়ে গেছে। তো এগুলা সব ফ্রোজেন করে রাখবো। দেখেন এই যে ফল সহ এগুলা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যে কিভাবে সবুজ শাকসবজি রান্নার সময় কালারটা খুবই সুন্দর থাকে, একদম একদম সবুজ গ্রিন হয়ে থাকবে। তো 2-3টা টিপস শেয়ার করি। প্রথমত, শাকসবজি রান্নার সময়, সবুজ শাকসবজি রান্নার সময় কিন্তু একদম হাই হিটে রান্না করতে হবে। লো হিট বা মিডিয়াম হিটে কিন্তু শাকসবজি রান্না করলে কালারটা একদম নষ্ট হয়ে যায়। ফুল হাই হিটে রান্না করতে হবে। দ্বিতীয়ত, এই সবুজ শাকসবজি রান্নার সামান্য একটুখানি চিনি দিয়ে দিবেন, এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু কালারটা খুবই সুন্দর থাকবে। এই যে আমার যেহেতু শাক বেশি, 1 চা চামচ আমি চিনি দিয়ে দিলাম। শাকসবজি অল্প হলে অল্প দেবো, মানে সামান্য একটুখানি দিলেই হইলো, তাতেই কালার সুন্দর থাকবে। আর 3 নাম্বার হচ্ছে ঢাকে দিতে হবে কিন্তু 2 থেকে 3 মিনিটের জন্য, তার বেশি কিন্তু ঢাকে দিলে কালার নষ্ট হয়ে যাবে। 2-3 মিনিট পরে উঠায় ফেলবো। তা আমি বিসমিল্লাহ বলে চুলাটা ধরায় দিই একদম হাই হিটে, কিন্তু বিসমিল্লাহ ফুল হাই হিটে দিয়ে দিলাম এবং 2 থেকে 3 মিনিট পর খুলে দেখাচ্ছি অবস্থাটা কিরকম হয়। তারপর ফাইনালি আবার দেখাবো না কালারটা কত সুন্দর থাকে। এটা 2-3 মিনিটের মধ্যে আবার আসতেছি। 2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। উফ গরম, ঢাকনাটা খুলে দিলাম। এবার উপর নিচ করে সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। দেখেন পানি উঠে গেছে, 3-4 মিনিটের মধ্যেই হয়ে যাবে না। এইভাবে রান্না করলে কিন্তু শাকের কালারটা অনেক সুন্দর থাকবে। দেখেন আমার শাকের কালারটা কিন্তু সুন্দর গ্রিন আছে, শাক কিন্তু কটা হয়ে যায়নি। শাক কটা হয়ে গেলে দেখতে খারাপ দেখা যায়, ওই শাক খাইতে কিন্তু ভালো লাগে না। শাকের কালার সুন্দর থাকবে। ভাত মাখাবো লাল শাক সবুজ শাক দিয়ে, লাল শাকে লাল ভাত হবে, সবুজ শাকে সবুজ ভাত হবে, লিগা খাওয়ার রুচি হবে, তাই না? কটা কালার হয়ে গেলে সে শাক খাইতেও স্বাদ লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এইভাবে শাকসবজি রান্না করে দেখেন কালারটা খুবই সুন্দর থাকবে, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আমি কাছে থেকে একটু দেখাই। এই দেখেন সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর গ্রিন হয়ে আছে। এই শাক খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তা আপনারাও এইভাবে রান্না করবেন ইনশাল্লাহ। শাকসবজির কালারটা খুব সুন্দর, একদম সবুজ থাকবে। তো শাক হয়ে গেছে, চুলা এখন বন্ধ করে দিব। এই যে পানি উঠে গেছে প্রচুর, তো একটু পানি পানি থাক, একদম শুকায় ফেলবো না। চুলা বন্ধ করে এখন চুলা থেকে নামায় রাখবো।